আলাইকুম প্রিয় বন্ধুরা, এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা এবং জয়লাভ করা যায় লক্ষ্য রাখেন। সব আইটেমের খেলা খেলা যায়, কিন্তু আমি এখন দেখাবো কাঠ খেলা। কাঠ খেলা কীভাবে জেতা সম্ভব। চাইলাম সাত ফোঁটা, লক্ষ্য রাখেন সাত ফোঁটা কোন দিকে চলে যায়। ভিউয়ার্স, আসলে তাস খেলাটা ভালো না, খুব খারাপ একটা খেলা এটা। যারা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য ভিডিওটা। এই সাত ফোঁটা আইসা পড়ছে, সাত ফোঁটা আইসা পড়ছে। আর যারা এই তাস খেলায় অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য ভিডিওটা লক্ষ্য রাখেন। আমি খেলতেছি, চাইলাম বিবি, লক্ষ্য রাখেন বিবিটা কোন দিকে চলে যায় রাখবেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে দেবেন। বিবি অবশ্যই আইসা পড়ছে। তো দাদা এবারে বাসে রাখলাম, লক্ষ্য রাখেন সরাসরি খেলা খেলতেছি আমি, কোনো ভিডিও কাটা ছেড়ে কোনো কিছু নাই। কে চাইলাম দুই ফোঁটা, লক্ষ্য রাখেন দুই ফোঁটা কোন দিকে চলে যা। আর যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই, দেওয়া যাবে। দুই ফোঁটা অবশ্যই চলে গেছে, তাবিজ যেদিকে থাকবে সেদিকেই যাবে। এবার এই পাশে রাখলাম, লক্ষ্য রাখেন। আবার চাইলাম বিবি, দেখেন বিবিটা কোন দিকে চলে যা, লক্ষ্য রাখেন। একটা একটা করে দিচ্ছি আমি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই যে এসে বসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।